আসসালামু আলাইকুম। আমি ঘরের রান্না থেকে চলে আসছি আজ খুব সহজ এবং কমন একটা রেসিপি নিয়ে, আলুর ভর্তা। তো আলু ভর্তা করার জন্য আমি প্রথমে আলুটাকে কেটে সিদ্ধ বসিয়ে নিলাম। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটাকে তুলে পরিষ্কার করে নিলাম, আলুটা ছুলিয়ে নিলাম। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে তাতে একটু সরিষার তেল দিয়ে শুকনা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে গেলে তারপর ওই সেম ফ্রাই প্যানেই আর একটু সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ওইটাতে হালকা একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, সেজন্য পানি বের হয়েছে একটু। আমি পানিটা শুকিয়ে গেলে একটু বেশি ভাজা ভাজা না, একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। তারপর একটা বাটিতে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলো তুলে নিলাম। একটা বাটিতে আমি পেঁয়াজ আর মরিচ একটু লবণ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার মাখানো শেষ। আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে ভালো করে মেখে নিব। তারপর একটু সরিষার তেল নিব। সরিষার তেল দিয়ে আর একটু ভালো করে আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো আমার রেসিপি রেডি, ঝাল ঝাল আলুর ভর্তা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।